সম্মানিত ভিউয়ার্স, বকুলতলা ফ্রেন্ডস ক্লাব কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট দীর্ঘদিন থেকে পরিকল্পিত এই ক্রিকেট টুর্নামেন্টটি আজকে পাহাড়ের পাদদেশে একেবারে সীমান্তবর্তী এলাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। অলরেডি দুইটা টিম মাঠে নেমেছে। রাউন্ড রবিন একটা খেলা। এখানে টোটাল চারটা দল। প্রথমে নেমেছে টিম এ টিম এবং সি টিম। একেবারে পাহাড়ের পাদদেশে এই মাঠটি অবস্থিত। ঢালু একটা জায়গাতে এই খেলাটি চলছে। প্রত্যেকটা খেলোয়াড় জার্সি পরিহিত, চমৎকারভাবে খেলে যাচ্ছে। মাঠের চারপাশেই দর্শক। এখন মাঠে ব্যাটার হিসেবে আছে Hafizur Rahman Surat, captain D team. আরেকজন ব্যাটার হিসেবে আছে Ashikuzzaman Ashik, D team. Bowler হিসেবে আছে সি টিমের সিয়াম। আম্পায়ারের ভূমিকায় আছে আবু হানিফ এবং থার্ড আম্পায়ার হিসেবে আছে মাহিদুল ইসলাম। চমৎকারভাবে ব্যাট চালিয়ে যাচ্ছে সুরাত। এখন পর্যন্ত বড় ধরনের কোনো অঘটন ঘটেনি। রাউন্ড রবিন যেহেতু 8 ওভারের খেলা, চতুর্থ ওভার রানিং। ফিল্ডার হিসেবে আছে রিপন ভাই, উইকেট কিপার হেদা। রান উইকেট রান আউট হয়ে গেল এখন এই মুহূর্তে। চমৎকার, খুব আকর্ষণীয় এবং চমৎকারভাবেই খেলাটি আমরা উপভোগ করতেছি। দেখা যাচ্ছে ঢালুতে ফিল্ডাররা অত্যন্ত মনোযোগ সহকারে অত্যন্ত প্রহরীর নেই, একেবারে ওই সেই কত দূরে উঁচাতেও দর্শক।
এটা কিন্তু হইলো না ভাই, এটা হইলো না।
খুব চমৎকার একটি খেলা। এটাই মনে হয় বাংলাদেশের এমন একটা খেলা যেখানে সর্বোচ্চ ঢালু একটা জায়গা, যেখানে মাঠ হিসেবে আমরা ব্যবহার করতেছি।
আরেকবার সুযোগ দেওয়া যায় না?
নতুন ব্যাটার দিদারুল আলম।
এই বল নাই, এই বল নাই।
চমৎকারভাবে একটা ওভার বাউন্ডারি, অর্থাৎ আলমের ব্যাট থেকে আসলো একটা দুর্দান্ত ছয়। আউট হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, ও অলরেডি কট আউট হলেও সেটা আউট হতো না, কারণ এর আগে আম্পায়ার জানিয়ে দিয়েছে এটা ছিল নো বল। আরেকটা দুর্ধর্ষ ছয়, দুর্ধর্ষ ছয়, ছয়টি এলো হাফিজুর রহমানের ব্যাট থেকে। আর ক্যামেরার পিছনে আমি আছি Mohammad Saiful Islam. One more six, one more six, but গাছে আটকে যাওয়ার কারণে সিক্সটা ক্যান্সেল হয়ে গেছে।
গাছের হয় না তো, দিক হয় নাই।
দানবের স্টাইলে বারবার ছয়ের বাউন্ডারি হাফিজুর রহমান। আর এদিকে আরেকজন দুর্ধর্ষ ব্যাটার দিদারুল আলম।
আম্পায়ার আবার কি গো?
দুই আম্পায়ারের মাঝে একটু সলা পরামর্শ।
তাহলে সব এক দশের সমস্যা কি?
তার ডিসিশন ওটা না, ডিসিশন চেঞ্জ করেন। পাতাত লাগলেও কেস নাই।
হ্যাঁ, গাছে লাগলে কেসই নাই, বাংলা কথা যেটা
ডি টিমের সি টিমের ফিল্ডার প্রিন্স আরিফ অতন্দ্র প্রহরী নিয়ে দাঁড়িয়ে আছে।
না। কথা আছে আম্পায়ার।